আসসালামু আলাইকুম, efootball Pagla Bd-তে আপনাকে স্বাগতম। তো ট্রেজার লিঙ্কের এই প্রথম দুইটা স্লট যখন ফিল আপ হয়ে যাবে, আমরা কিন্তু 25টা স্পিন করতে পারবো ট্রেজার লিঙ্কের যে বক্সে। তো আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে এবং আমি 25টা স্পিন করে দেখব যে কাউকে পাই কিনা। যদিও আমার কপাল এত ভালো না, তবু আপনাদের সামনেই স্পিন করে দেখি যে কি হয়।
তো এটা হচ্ছে আমাদের ট্রেজার লিংক এপিক বক্স এবং এখানে 250 প্লেয়ার আছে। আমাদের কাছে 25টা স্পিন আছে, আমরা একটা স্পিন মেরে দেখি আমাদেরকে কি দেয়। প্রথমেই দিয়েছে ও অ্যাটাকিং মিডফিল্ডার। তো আমরা আরেকটা স্পিন মেরে দেখব যে কি দেয় এবং আরেকটাতে দেখি এপিক দেয় কিনা। এবারও এলবি দিয়েছে। যাই হোক, এত তাড়াতাড়ি দিবে না, আমরা আরেকটা স্পিন দেই, দেখি এইবার কি দেয় কিনা আমাদেরকে। আরেকটা ডিএমএফ, তো এবারও দেয়নি, 3 নাম্বারটা দিয়েছে। আমাদের কাছে আর 22টা স্পিন আছে, আরেকটা মেরে দেখি আমাদেরকে দেয় কিনা। কোন আমি এত তাড়াতাড়ি আসলে দিবে না, এবারও দিল না। আর লাস্ট আরেকটা দিয়ে আমরা 10টা স্পিনে যাব। তো 5 নাম্বার স্পিনটা আমরা দেই, দেখি কি দেয়। না, এবারও দিল না। তো এবার আমরা হচ্ছে ডিরেক্ট 10টা স্পিন দিব, যদি কোনামি এপিক দিয়ে দেয়। দেখি একটু ঘাটাঘাটি করে মারি, যেহেতু 10টা স্পিন, এপিক পেয়ে গেলে তো ভালোই। একটু ক্যান্সেল দিয়ে দিলাম।
আরবি কে যাই হোক, হতে পারে পিছন থেকে আসবে। আমার লোথার ম্যাথুসকে লাগবে অথবা চিলড্রেনকে লাগবে, দেখি কাকে দেয়। কে আসে, কে আসে, কে আসে? রে দিবি যেহেতু ভালো কাউকে দিতি, এটা তো মানা গেল না। যাই হোক, ব্যাপার না, আরো অনেক স্পিন, আর কয়টা স্পিন আছে? 10টা আছে, দেখি কি হয়। একটা একটা করে মারি। না, দিল না। আর একটা মেরে দেখি কোন আমি ভাগ্যের সহায় হয় কিনা। না, একসাথে মনে হয় না দিবে। আর একটা 100 মেরে দেখি কি দেয় আমাদেরকে। অ্যাটাকিং ওয়াও, লোথার ম্যাথুস নাকি? জোস। যাক, ফাইনালি লোথার ম্যাথুসকে পেয়ে গেছি। আর মনে হয় না দিবে, যেহেতু অলরেডি আমাকে দুইটা এপিক দিয়েছে। তবুও ট্রাই করি, একটা করে মারি।
না দিবে না, আরেকটা মারি। মনে হয় না দিবে এত সহজে, যেহেতু দিছে একটু আগে। তবু আরেকটা মেরে দেখি। না, এবার আমরা 5টা একসাথে দিই, 5টা দিলে হতে পারে, দিতেও পারে। মনে হয় না দিবে, কারণ অলরেডি দুইটা এপিক দিয়েছে। তবুও আমরা একটা মারি। আচ্ছা, এবার মনে হয় বাকি 4টা মারলে ভালো হয়। না, আর একটা মারি, মেরে তারপর 3টা দেয় একসাথে। ও, এপিক দেবে নাকি? না, মনে হয় না। হাইলাইট কার্ড, ও হাইলাইট কার্ডই। যাই হোক, লোথার ম্যাথুসকে পেয়েছি, এটাই আলহামদুলিল্লাহ ভালো। বাকি 3টা মেরে দেই, 3টা মারি, দেখি কি আছে কপালে। মনে হয় না দিবে, বাট লোথার ম্যাথুসকে যেহেতু পেয়েছি, আর ওইভাবে কাউকে লাগবে না, দিবে না যতই ট্রাই করি। না, দেয়নি। যাই হোক, তো আজকে দুইটা এপিক বের করলাম, বারবাতব এবং লোথার ম্যাথিউস।